শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম এর ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কেরানীগঞ্জের জিঞ্জিরা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহের উদ্যোগে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়। শুক্রবার সকালে আয়োজিত এই মানবিক কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায়চৌধুরী।
আজকে যারা এই মেডিকেল ক্যাম্পের উদ্যোগ গ্রহণ করেছেন, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা সহযোগিতা করছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি সম্মান প্রদর্শন করে, জাতীয়তাবাদের রাজনীতির প্রতি সম্মান প্রদর্শন করে এবং তরুণদেরকে রাজনীতির অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে এই বিশেষজ্ঞ চিকিৎসক এবং আমার এই ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, যারা তরুণদের নেতৃত্ব দেন, তারা আজকে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। স্বল্প পরিসরে হলেও কেরানীগঞ্জের এই মেডিকেল ক্যাম্প আগামী দিনে আপনারা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে নিয়ে যাবেন। জনগণের পক্ষে, জনগণের জন্য আপনারা কাজ করবেন। তার জন্য থানা বিএনপির যদি কোনো সহযোগিতা দরকার হয়, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সেই সহযোগিতা করার জন্য সদা প্রস্তুত আছি।
এছাড়াও বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মুজাদ্দেদ আলী বাবু। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন জিঞ্জিরা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ডাক্তার কামাল এবং সঞ্চালনায় ছিলেন জিঞ্জিরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহিউদ্দিন ইসলাম সজীব।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা জিঞ্জিরা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা ফ্রি চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ করছি আমাদের অঙ্গ সংগঠনের পক্ষ থেকে। প্রাথমিকভাবে আমাদের প্যারাসিটামল, ওমেপ্রাজল, আয়রন এবং যে আয়রনের যে দুর্বলতা মা বোনদের, এর জন্য আয়রন, ক্যালসিয়াম এবং ওরস্যালাইন, তরল খাবার জাতীয় এবং ঠান্ডা সর্দি কাশির জন্য আমরা ওষুধ বিতরণ করছি আমাদের পক্ষ থেকে ফ্রি এবং সেবা দিয়ে যাচ্ছি আমরা। আমরা সবসময় সামাজিকতার পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন জিঞ্জিরা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম খোকন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আনিস, দক্ষিণ কেরানীগঞ্জ থানা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি আব্দুল আজিজ, যুবনেতা মোস্তফা সম্রাট ও যুবনেতা আমির হোসেন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।